প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি তোমাদের কাছে ক্লাস সিক্সের গণিতপ্রভা বইয়ের কষে দেখি দশের আবৃত্ত দশমিক সংখ্যার যে একের দাগের অঙ্কগুলো তোমাদের কাছে কষে দেখাবো। একের দাগের এতে আছে দেখো, সাত মিটার লম্বা ফিতেকে সমান আট ভাগে ভাগ করে প্রতিটা ভাগের মান দেখি। তাহলে আমি লিখে নেব সাত মিটার লম্বা ফিতেকে সমান আট ভাগে ভাগ করে সমান সাত বাই আট মিটার। এভাবে আট দিয়ে আমি সাতকে ভাগ করব। তাহলে এটা দেখতেই পাচ্ছ বাইরেরটা বড় আছে আর ভিতরেরটা ছোট, তার মানে ভাগ যাবে নি, তাই দশমিক দিয়ে পাশে একটা শূন্য লিখব। আট আষ্টে চৌষট্টি। দেখো এবার ভাগ যাবে, তাহলে পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে ছয় দশমিক আছে তো একটা শূন্য বসাবো, আট সাতে ছাপান্ন, আবার বিয়োগ করলে কত হবে চার, তাই দশমিকের জন্য একটা শূন্য লিখে দেবো, আট পাঁচে চল্লিশ। বুঝতেই পারছো নিশ্চয়ই। এবার আমি কি করব, এটা প্রথমে কি বলছে না, এটা ভাগফলটা যে বেরিয়েছে সেটা সসীম দশমিক সংখ্যা না আবৃত দশমিক সংখ্যা, ঠিক আছে। যেহেতু দেখো ভাগফল মিলে গেছে, এটা তোমরা সবসময় মনে রাখবে, ভাগফল যেহেতু মিলে গেছে তাই এটা সসীম দশমিক সংখ্যা হবে। যদি ভাগফল না মিলতো আর একই সংখ্যা বারবার রিপিট করতে হতো, যেমন ধরো পাঁচ আবার পাঁচ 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 এরকম যদি একই আসতো, তোমাদেরকে পরের অঙ্কগুলো করা করার সময় বুঝিয়ে দেবো। যেহেতু এটা ভাগফল মিলে গেছে তাই প্রতিটা অঙ্কের ক্ষেত্রে যদি ভাগফল যখন মিলে যাবে তখন সেটা কী হবে না সসীম দশমিক সংখ্যা, ঠিক আছে। তাহলে লিখবো অতএব, তাহলে প্রতি ভাগের মান কত না প্রতিটি ভাগের মান দশমিক আট সেভেন ফাইভ, ঠিক আছে। এর পরের অঙ্কটা তোমাকে আমি পড়ে শোনাবো। এগারো কেজি চিনি বারোটি প্যাকেটে সমান ভাগ করে প্রতি ভাগের মাপ দেখি, ঠিক আছে। তাহলে তাহলে এগারো কেজি চিনি কেজি চিনি বারোটি প্যাকেটে সমান ভাগে ভাগ করলাম, করলাম সমান কী হবে না এগারো বাই বারো। ঠিক আছে, তাহলে আমি আবার এরকম বারো দিয়ে এগারোকে ভাগ করব। দেখো যাবে নি, যেহেতু বা ভাগটা কি যাবে, যাবে না, যেহেতু বাইরের বারোটা হচ্ছে বড় আর ভিতরে এগারো ছোটো, তার মধ্যে কী করতে হবে না দশমিক দিয়ে এখানে পাশে একটা শূন্য দেবো। এবার বারো নামটা রাখবো, বারো নয় একশো আট। এবার দেখো ভাগ যাবে দুই, দশমিকের জন্য একটা শূন্য, ঠিক আছে। আবার হচ্ছে আমি যেহেতু একটা এখানে শূন্য বসিয়ে বা একটা শূন্য সরি তারপর ভাগ যাবে, দেখো বারো একে বারো ছয়, আবার দশমিকের জন্য একটা শূন্য, বারো পাঁচে ষাট। দেখো এটারও উত্তর মিলে গেছে। তো এটা আমি কি লিখবো না প্রতিটি ভাগের মাপ দেখি, তাহলে আমি লিখবো যে প্রতিটি ভাগের মাপ সমান দশমিক নয় ওয়ান পয়েন্ট এবং ভাগফলটি, দেখো এটারও উত্তর মিলে গেছে, দেখতেই পাচ্ছ। যখনই যে কোনো ভাগের যখনই আবৃত দশমিক সংখ্যার ক্ষেত্রে যখনই যে কোনো ভাগের যখন উত্তর মিলে যাবে সেটা সবসময় সসীম দশমিক সংখ্যা হবে। ঠিক আছে, এবার আমি তোমাদেরকে সি এর দাগের অঙ্কটা করে দেখাবো। আগে অঙ্কটা পড়ে নিই। বারো লিটার জল সাতটি বোতলে সমান ভাগে ভাগ করে প্রতি ভাগের মাপ দেখি। তাহলে লিখে নেব বারো লিটার জল সাতটি বোতলে সমান ভাগে ভাগ করলাম সমান বারো বাই সাত। দেখো এবার আমি সাত দিয়ে বারোকে ঠিক ভাগ করব, এটা দেখো ভাগ যাবে সাত একে সাত, তাহলে সাতের পর পাঁচ। দেখো এবার আর ভাগ যাবে নি, যেহেতু এটার থেকে এটা ছোট হয়ে যাচ্ছে, তাই দশমিক দিয়ে একটা শূন্য বসাবো, সাত সাতে উনপঞ্চাশ, বা বিয়োগ করলে কত হবে এক, দশমিক যেহেতু আগে থেকে আছে তাই তার জন্য একটা শূন্য পাশে লিখবো, সাত একে সাত, তিন লিখবো, দশমিকের জন্য একটা শূন্য লিখবো, সাত চারে আঠাশ, আবার দেখো ছয় লিখবো, আর দশমিকের জন্য একটা শূন্য দেবো, সাত আষ্টে ছাপান্ন, আবার দেখো চার লিখবো, সাত পাঁচে পঁয়ত্রিশ, দেখো পাঁচ হয়ে যাচ্ছে বিয়োগ করতে, দেখো আবার সেই একই পাঁচ চলে আসছে, তার মানে এটা আবার এখান থেকে হবে সাত, সাতে উনপঞ্চাশ দেবে, মানে আবার এখান থেকে, তার মানে এইখান থেকে এতটা আবার রিপিট হবে প্রথম থেকে, আবার এখানে পাঁচ শূন্য বসাবো দশমিকের জন্য, তারপর আবার এই সাত হবে, তারপর আবার এরকম ভাগ করতে করতে এক আসবে, তারপর চার, তারপর দুই, আবার এরকম রিপিট হবে। যখন এরকম রিপিট হবে সেগুলোকে আমরা আবৃত্ত দশমিক সংখ্যা বলবো। যে কোনো সংখ্যাই যখন রিপিট হবে সেটাকে আমরা কী বলবো, ভাগ ভাগফলটাকে আমরা কী বলবো, আবৃত্ত দশমিক সংখ্যা। এটা সবসময় মনে রাখবে। তাহলে প্রতি ভাগের মান কত পেলাম না, প্রতিটি ভাগের মান সমান one point seven one four two eight five এবং ভাগফলটি কি না আবৃত্ত দশমিক সংখ্যা। ঠিক আছে, আমি এবার তোমাদের কাছে ডিএডটা করে দেখাবো। কি আছে দেখো, চব্বিশ মিটার লম্বা রাস্তার পাশে রাস্তার দুই প্রান্ত সহ সমান দূরত্বে পনেরোটি গাছ লাগালে পরপর দুটি গাছের দূরত্ব দেখি। ঠিক আছে, তাহলে এটা কী লিখবো না, চব্বিশ মিটার লম্বা রাস্তার পাশে রাস্তার দুই প্রান্ত সহ সমান দূরত্বে পনেরোটি গাছ লাগালে, পরপর দুটি গাছের দূরত্ব দেখতে বলছে, তাহলে লাগালে তাহলে পনেরোটি গাছের যে লাগিয়েছে তাহলে পনেরোটি গাছের ভিতর ফাঁকা স্থান হবে কত না চোদ্দোটি, যেহেতু গাছের ভিতর পরপর ফাঁকাটা তার মানে চোদ্দোটি, তার মানে অতএব লিখব কি না পরপর দুটি গাছের দূরত্ব হবে সমান চব্বিশ বাই চোদ্দো। তাহলে কাটাকাটি যাবে দেখো দুই বারোই চব্বিশ, দুই সাতে চোদ্দো, তার মানে বারো বাই সাত, তার মানে সাত দিয়ে বারোকে ভাগ করব, সাত একে সাত, পাঁচ, দশমিক দিয়ে একটা শূন্য বসাবো, সাত সাতে ঊনপঞ্চাশ, আবার যাবে সাত একে সাত, দশ তিন, যেহেতু কি যাবে নি সেহেতু দশমিকের জন্য শূন্য, সাত চারে আঠাশ, দশমিকের জন্য একটা পাশে শূন্য বসাবো, সাত দুগুণে চোদ্দো, সাত আটে ছাপান্ন, সাত পাঁচে পঁয়ত্রিশ। এই অঙ্ক এই অঙ্কটা আবার দেখো তোমাদেরকে যদি আগেরটা না বুঝতে পারো তাহলে এটা আমি আরেকবার কষে দেখো বুঝিয়ে দিয়েছি। কারণ দেখো যদি আবার হয় তাহলে দেখো আবার হচ্ছে কী হবে, সাত হবে। দেখো এখানে একটা দশমিকের জন্য শূন্য, সাত সাতে উনপঞ্চাশ, নয় লিখবো ঠিক আগের মতোই। দেখো এখানে সাত হয়েছে, আবার সেটা ব্যাক করে ফিরে আসবে, আবার দশ, আবার দেখো এক হবে, সাত একে সাত, এখান থেকে আবার প্রতিটা সংখ্যা আবার ব্যাক হবে পাঁচ পর্যন্ত, আবার তারপর এরকম করে ঘুরে আবার হচ্ছে লেখা হবে, ভাগ হবে এরকম সাত এক ফোর দুই এরকম ভাগ করে আবার সেই সাত এক ফোর দুই আট পাঁচ এরকম করেই বেড়াবে, বুঝতে পারছো? তার মানে কী লিখবো, পরপর দুটি গাছের দূরত্ব দেখি না লিখবো পরপর দুটি গাছের দূরত্ব one point seven one four two eight five এবং ভাগফলটি কি না আবৃত দশমিক। নিশ্চয়ই আমি তোমাদেরকে এটা বুঝাতে পেরেছি যে যখন যদি এটা এখানে মিলে যেত উত্তরটা, ভাগফলটা, ভাগ সরি ভাগফল নয় ভাগশেষটা, তাহলে আমি অবশ্যই এটাকে সসীম দশমিক সংখ্যা লিখতাম। যেহেতু দেখো ভাগফলটা আবার হতেই হবে, মানে হতেই যাচ্ছে এক কথা, ভাগশেষ কোনো থাকছে না, ভাগফল ভাগশেষ মিলছে না, ভাগ ভাগফলটা হতেই হবে, মানে ক্রমশ হবে, একটার পর একটা হবে, মানে সেই একই সংখ্যা আসবে ঘুরে ঘুরে কিন্তু হবে, বন্ধ হবে না ভাগশেষ, কোথাও ভাগশেষ মিলবে না। তখন কিন্তু ওটা আমাদেরকে কি লিখতে হবে, আবৃত দশমিক সংখ্যা। এটা সবসময় মাথায় রাখবে যে ভাগশেষ যদি মিলে যায় সেটা হবে সেটা হবে সসীম দশমিক সংখ্যা, আর যদি ভাগশেষ না মিলে সেটা কিন্তু আবৃত দশমিক সংখ্যা। চোখ বুজিয়ে তোমরা লিখে দিতে পারো। তোমাদের যদি আমার এই চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবে যাতে অন্য বন্ধুদের দেখতে সুবিধা হয়। ধন্যবাদ। আমি তোমাদেরকে পরের দিন দুয়ের দাগের হচ্ছে অঙ্কগুলো, ম্যাথ সলিউশনগুলো ভালো করে বুঝিয়ে দেবো।